আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের নতুন রান্নায় সবাইকে স্বাগতম। এখানে মোটা চাল দিয়ে বোনা খিচুড়ি, সবজি খিচুড়ি করা হচ্ছে, করে নিচ্ছি। সে শীতের সকালে একটু মোটা চালের সবজি খিচুড়িটা আসলে খেতে খুবই ভালো লাগে, তার জন্যই করা। এখানে সবজি কেটে নিলাম অনেক রকমের, মিষ্টি কুমড়া, পেঁপে, পেঁয়াজ কলি, আলু, কাঁচামরিচ, টমেটো সব কিছু একসাথে কেটে নিয়ে চালের সাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ সাথে পেঁয়াজ কুচিয়ে দিয়ে নিলাম। এখন দিচ্ছি আদা পেস্ট, আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট প্রায় এক টেবিল চামচের মতো দিলাম। এখানে চালের পরিমাণ হচ্ছে দুই পট, দুই পট চাল। পরে আর কিছু ভাত অ্যাড করব, এটা এই পরিমাণ। এখন হলুদ, জিরা গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া আর সরষের তেল, এগুলো দিয়ে হাতে মেখে বসিয়ে দিব। তাই সব কিছু একসাথে রেডি করে নিচ্ছি। আসলে খিচুড়িটা এখানে রসানো কষানোর কোনো প্রয়োজন হয় না। এখানে যদি হাতে মেখে বসিয়ে দেওয়া যায় অনেক মজার হয়। যেহেতু মোটা চালের খিচুড়ি, এখানে এত কষিয়ে টষিয়ে রান্নার কোনো কিছু প্রয়োজন হয় না। হাতে মেখে ভালোভাবে হাতে মেখে চুলায় বসিয়ে একটু গরম গরম কিছুক্ষণ তেলের উপরে ভেজে নিলে হয়। এই চুলার উপরে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই সবজি খিচুড়িটা মোটা চালের সাথে ভালো যায়, খুবই মজার হয়। এটা পোলাও চালের সাথে যদি এতগুলো সবজি দিয়ে যদি সবজি খিচুড়িটা করা যায়, এটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। তো যেরকম লাগে মোটা চাল দিয়ে করার পরে খেতে। এখানে আমি এখন দিব একটু পাঁচফোড়নের গুঁড়া, দুই ফুট চাল আর কিছু ভাত অ্যাড করছি। এটার জন্য দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নিলাম। সবজি খিচুড়ির মধ্যে পাঁচফোড়নের গুঁড়াটা খুব ভালো যায়। যারা খান না, যারা দেন নাই কখনো, তারা দিয়ে করে দেখবেন, খুবই মজার হয় এই আইটেমটাই। এখন ভাতগুলো অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর জল দিয়ে নেব।
ঝোলটা আমি দিচ্ছি এখানে চিকেন স্টক। আমার চিকেন স্টকগুলো সব সময় বাসায় থাকে, যেটা চিকেন ফ্রাইড চিকেনের জন্য আমি রেডি করি, সেটা চিকেনটা সিদ্ধ করে তারপর চিকেন স্টকগুলো রেখে দিই। এটা এটা দিচ্ছি এখন চিকেন স্টক। চিকেন স্টকটা দিলে স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়, যেমন পোলাও, খিচুড়ি সব কিছুতেই চিকেন স্টকটা স্বাদটা অনেক বেশি বাড়ে। এটা যাদের আছে দেওয়া যাবে, আর যাদের নাই তারা কাজ তারা একটু লেবুর রস আর দুই চামচ পরিমাণ কিংবা আর একটু বাড়িয়ে কমিয়ে পাউডারের দুধ কিছু অ্যাড করে দিতে পারেন লেবুর রস সহ, তাহলেও সেম স্বাদটাই পাওয়া যায়। এখানে আমি আমার চিটিং চিকেন স্টকটা রেডি ছিল, তো আমি চিকেন স্টকটা দিয়ে নিলাম। অনেক মজার হয় এতে, আমার খিচুড়িগুলো অনেক মজা হয়েছিল। এভাবে করে আমি সবজি খিচুড়িটা এভাবে করে খাই শীতের সকালে। এখন সবজি খিচুড়িটা অসাধারণ হয়। মোটা মোটা চাল, মোটা চাল বলতে আমার আমি ভাত খাই কিন্তু ফাইজাম চাল, সে ফাইজাম চালের খিচুড়ি এটা অসাধারণ টেস্ট হয়। এতগুলো সবজি মিশিয়ে, যত রকমের শীতের সবজি আছে সবগুলো শীতের সবজি মিশিয়ে করতে পারেন আপনারা। অল্প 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 সবগুলো দিয়েই যদি একসাথে বসিয়ে দেন তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি বাড়ে, অনেক বেশি হয়। তো আমার যা যা ছিল আমি তাই দিছি, পেঁপে, মিষ্টি কুমড়া, আলু, টমেটো এগুলোই দিলাম আমি। যার যাই আছে তাই দিয়ে করা যায়, কিন্তু খেতে অসাধারণ হয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ট্রাই করবেন এভাবে, খেয়ে দেখবেন ইনশাল্লাহ অসাধারণ স্বাদের একটা খিচুড়ি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।